নজর রাখবো পরবর্তী সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন যে কৃষিক্ষেত্রে ভারতবর্ষকে একটা জায়গায় তুলে ধরা, আধুনিক সৃষ্টিশীল এবং টেকসই ব্যবস্থাপনার অধীনে দেশকে বিশ্বের শস্য ভাণ্ডার হিসেবে প্রতিষ্ঠিত করা। এই ভাবনাকে সামনে রেখে ভারত সরকারের কৃষি গবেষণা ও শিক্ষা সংস্থা, ভারতীয় কৃষি গবেষণা সংস্থা এবং কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর সম্মিলিত সারা দেশে প্রাক খারিফ মরশুমে 15 দিন ব্যাপী বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠিত হয় এবং 29শে মে থেকে শুরু হয়েছে, 12 জুন পর্যন্ত চলবে এই বিকশিত কৃষি সংকল্প অভিযান। কৃষি মহকুমা ভিত্তিক আয়োজিত বিকশিত কৃষি সংকল্প অভিযান অনুষ্ঠিত হয় কাকড়াবন শালগড়া বিধানসভার শালগড়া স্কুল ময়দানে। গোটা বিষয় নিয়ে কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ কি তুলে ধরেছেন শুনুন।
ব্লাডটা পরীক্ষা করে দাও। যত বড় ডাক্তার ব্লাড পরীক্ষা করণ ছাড়া আপনার আসল রোগ ধরতে পারতো না। তাহলে আপনার জন্য যে রোগ হয়েছে এটা ধরবো কেমনে? সয়েল হেলথ টেস্ট, মাটির স্বাস্থ্য পরীক্ষা। এটা কি রোগ হয়েছে, আমি যে বেশি বেশি সার দিতেছি তারপরও দেখি বেশি হইতেছে না, তাহলে নিশ্চয় কোন রোগ হয়েছে। এখানে আইসেনি গাড়িটা ভ্রাম্যমান, ওই দেখেন কই, এই তো এটা ঘুরতে আসে। আপনার মাটি আনলে এখনই তারা রিসার্চ করে দিবে, এক্ষণ এক্ষণ মানে এক্ষণ। এটা বলে মোবাইল ভ্যান। রিসার্চ করে মাটিতে কয়ে দিব এই মাটির কি কি রোগ হয়েছে। দেখবেন এই জমিতে ভালো হইতেছে, পাশেরটা হইতেছে না, তাহলে এই জমি নিশ্চয়ই কোনো রোগ আছে। তাহলে আমরা
আপনারা শুনলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথের বক্তব্য। বিকশিত কৃষি সংকল্প অভিযান কর্মসূচিতে কৃষি বিজ্ঞানী ও দপ্তরের আধিকারিকদের সঙ্গে মতবিনিময় করেছেন আজ কৃষিমন্ত্রী এবং তিনি বলেন যে আমাদের অন্নদাতা কৃষকেরা ভগবান স্বরূপ, যেখানে গোটা পৃথিবীর 800 কোটি লোকের মধ্যে 79 কোটি লোক দুবেলা পেট ভরে খেতে পারে না, 25 কোটি 80 লক্ষ লোক প্রায় নিরন্ন থাকেন, সেখানে আমাদের 140 কোটি দেশের মানুষের দুবেলা খাবার উৎপাদন করে কৃষকরা। নিজেদের খাবারই শুধু নয়, উদ্বৃত্ত খাবার বিদেশেও রপ্তানি হয় কৃষকদের উৎপাদনের ফলে এবং এদের রাত দিন পরিশ্রমের বিনিময়ে আমাদের দেশ খাদ্যে স্বয়ংভর। আমাদের কৃষি ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই উদ্যোগ গ্রহণ করেছে, আর যার কারণে আজ প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।